প্রায় এক মাসের বেশি পুজো উৎসব চলছে। এবারে উৎসব প্রাঙ্গণে কার্তিক মহারাজ হাজির। তাই শহর জুড়ে, গ্রাম জুড়ে সাজো সাজো রব। হুগলি জেলার বাঁশবেড়িয়া, সাহাগঞ্জ সেই সন্ধিক্ষণের মাঝে আমরাও প্রেস মিডিয়া চললাম বাঁশবেড়িয়া। সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন হয়ে গেল। সেখানে দমকল থেকে শুরু করে পুলিশ কমিশনারেটের আধিকারিকগণ থেকে শুরু করে দুই পৌরসভার পৌর প্রধান, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক তপন দাশগুপ্ত, এছাড়াও বিধায়ক চুঁচুড়ার অসিত মজুমদার উপস্থিত ছিলেন। আজ চোদ্দই নভেম্বর খণ্ডিত ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর পূর্ণ জন্মদিনে শিশু দিবস পালিত হয়ে আসছে বহু বছর ধরে। এই দিনটিকে বেছে নেওয়া হলো কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটি থেকে সাংবাদিক সম্মেলন। সেই সাংবাদিক সম্মেলনে বিধায়ক থেকে শুরু করে স্থানীয় থানা, দমকল বাহিনীর সকল আধিকারিকগণ উপস্থিত ছিলেন এবং কার্তিক পুজো যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় একদম নিরঞ্জন পর্যন্ত তারও রোডম্যাপ প্রকাশ থেকে যানবাহন নিয়ন্ত্রণ সবই প্রেস মিটে বলে দেওয়া হয়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জির ক্যামেরায় দেখছেন সেই দৃশ্য।
জুড়ুন। এই বাঁশবেড়িয়া কার্তিক পুজো সারা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে বড় কার্তিক পুজো অনুষ্ঠান। এরপরে কাটোয়াতেও হয় আমাদের বড় অনুষ্ঠান। আমাদের এখানে যা আমি এটা বলবো, আমরা বলি কার্তিক পুজো, কিন্তু এটা রাস হয়ে গেছে। কারণ এখানে সন্তোষী মায়ের থেকে শুরু করে কালী নারায়ণ থেকে শুরু করে শিবশম্ভু সব রকম দেবদেবীর পুজো হয় আমাদের এই। আমি আদিত্য নেগি, শিল্পী চ্যাটার্জি সহ কাউন্সিলরদের ধন্যবাদ জানাচ্ছি, পুলিশ প্রশাসনকে, যে প্রতি বছর খুব সুষ্ঠুভাবে কালী পুজো হয়, আমাদের কার্তিক পুজো হয়। আমাদের এই এলাকার মানুষ এত ডিসিপ্লিন রেখে আর কি পুজো করে, তার জন্য সমস্ত ক্লাব সংগঠন বারোয়ারিকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবছর পুরো পুজো অত্যন্ত ভালো হবে এটুকু বিশ্বাস রেখে আপনাদের সবাইকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ফটো অনেক কাজ দেবে এক বছর।
ভলান্টিয়ার ব্যাচ এবং প্রেস ব্যাচ তার উদ্বোধন ঘোষণা করে নেব। যতজন আধিকারিক রয়েছেন প্রত্যেককে আমরা এই মানচিত্র, আমাদের সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পূজা কমিটির গাইড ম্যাপ উদ্বোধন হয়ে গেল।
কার্তিক পূজা আমাদের আসছে, পুলিশে নিষিদ্ধ, সেটা আপনারা লিফলেটেও পাবেন, আমরা বহুবার বলে থাকি, বলেছি এবং সেটা আমরা খুব স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করব। পুজোর দিনগুলিতে যারা পুজো দেখতে আসেন তাদেরকে ফেসিলিটেট করার জন্য আমাদেরকে নো এন্ট্রি করতে হয়, সেটাও আমরা অন্যান্য বারের মতো ইমপ্লিমেন্ট করব। ফোর হুইলার বিভিন্ন নোডাল ডিস্ট্যান্ট পয়েন্টে হয়, সেটা আপনারা জানেন, যেহেতু বহু বছর ধরে পুজো হয়ে আসছে। আমরা টু হুইলারও প্রয়োজন মতো রেস্ট্রিক্ট করব।
পুলিশ কমিশনার পক্ষ থেকে মাননীয় সিপি স্যারের নির্দেশ যেটা আছে আমাদেরকে, সেই হিসেবে আমরা এখানে হংসেশ্বরী মন্দিরে এবং সাহাগঞ্জ ফাঁড়িতে দুবার কোঅর্ডিনেশন মিটিং করেছি। এছাড়া আরও একবার দুবার ছোট মিটিং হয়েছে। গতকাল আমাদের মিটিং হয়েছে। আমাদের এখানে যে পুজোর দিন ছাড়াও যেটা ইম্পর্টেন্ট, আমাদের বাঁশবেড়িয়ার চেয়ারম্যান সাহেব বারে বারে যেটা এনলাইট করছেন সেটা হচ্ছে যে বিসর্জনের দিনটা, মানে উনিশ তারিখ। তো আমি কমিশনারের পক্ষ থেকে এই বার্তাটা দিতে চাই যে বিসর্জনে যারা অংশগ্রহণ করবেন, আমাদের অ্যাডিশনাল সাহেবও বললেন, তারা পার্টিসিপেট করুন, উৎসবের দিন সবটাই আছে। আমরা যথেষ্ট পুলিশ প্রশাসনের তরফ থেকে পোলাইট থাকবো।
বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির এই যে প্রেস মিট এবং তার সাথে যে চিলড্রেন্স ডে উদযাপন হচ্ছে, সেখানে আমাদের গাইড ম্যাপ বেরিয়েছে। আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি এবং হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির একটা চার চারটে ওয়ার্ড মিলিয়ে এই যে পুজো কমিটি, তো সেখানে আপনাদের সকলকে, প্রেসের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ যে আপনারা এসছেন। আমরা অলরেডি এই বিভিন্ন পুজো কমিটিদেরকে নিয়ে একটা মিটিং আগেই করেছিলাম এবং তাদেরকে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে যে একটা ডিটেলড গাইডলাইন দেওয়া হয়েছিল যে কী কীগুলো করা উচিত, কী কী করা অ্যাভয়েড করা দরকার, তো সেটার গাইডলাইনগুলো তাদেরকে অলরেডি দেওয়া হয়েছে। তো আশা করব যে আমরা সেগুলো মেনটেন করেই আমরা সব পুজোর এই যে চার পাঁচ দিন আছে, তো সেটা যেন সবাই মেনটেন করে, সেটাই আমাদের উদ্দেশ্য এবং দেখা। এবং প্রেসের আপনাদের সকলকে আমরা আমাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকল সময় আমাদের সাথে থাকেন, পাশে থাকেন এবং আপনাদেরকে একটাই অনুরোধ করব যে যদি কোথাও দেখেন কোথাও কোনো ভায়োলেশন হচ্ছে, নিয়ম ফলো হচ্ছে না বা কোনো কিছু আমাদের নজরে নিয়ে আসবেন অবশ্যই, যাতে আমরা জিনিসটা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না যে কোথায় কি হচ্ছে সেটা ইমিডিয়েট জানার, কিন্তু আপনারা যেহেতু এত আপনাদের ওয়াইড নেটওয়ার্কিং থাকে এবং আপনারা নিজেরাও যেহেতু ফিল্ডে ঘোরেন, দেখেন, তো সেখানে যদি আপনাদের কোনো সময় মনে হয় যে কোথাও কিছু আমাদের নজরে নিয়ে আসা দরকার, অবশ্যই আমাদেরকে জানাবেন। মিউনিসিপ্যালিটি আছে, পুলিশ আছে, আমরা আছি, আমি আছি, তো আমাদের সেটা নজরে নিয়ে আসবেন। তো আমাদের তরফ থেকে যা অ্যাকশন নেওয়ার, যা রেকটিফিকেশন দরকার, আমরা অবশ্যই সেটা ফলো করব।
Subhash, Subhash. He will come like thunder and create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm.
দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।